এক নম্বর হলো সন্তান হওয়ার পরে তার ডান কানে আজান আর বাম কানে একামত দিতে হবে। ডান কানে আজান আর বাম কানে যখন একামত দেওয়া হয়, শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ বাচ্চা সিজারে হওয়ার কারণে, হাসপাতালে হওয়ার কারণে অনেক বাচ্চা আজান আর একামত থেকে বঞ্চিত হয়। কি বলেন, ঠিক না বেঠিক? মনেই থাকে না, মা বাবাও মনে করে না, আত্মীয় স্বজন মনে করে না, ডাক্তাররা তো তারা ওষুধপত্র নিয়ে ব্যস্ত। এই জন্য দেখা যায় অধিকাংশ বাচ্চা জন্ম হওয়ার পরে ডান কানে আজান আর বাম কানে একামত, একত্ববাদের যে শিক্ষা, একত্ববাদের যে আওয়াজ, এটা তার কানে পৌঁছানো হয় না। ভবিষ্যতে সন্তান মানুষ না হওয়ার পিছনে এটাও একটা কারণ, সে অভদ্র হওয়ার এটাও একটা কারণ। মোহতারাম হাজিরিন, নবীজির নাতি হাসান যখন জন্ম হয়েছে, হজরতে আলী দৌড়ে এসে বলে, ও নবীজি, আপনার নাতি জন্ম হয়েছে। নবীজি দৌড়িয়ে গেলেন হজরতে হাসানের হাসানের ডান কানে আজান বাম কানে একামত দেওয়া হলো, নাম রাখা হয়। নবীজি তাহনিক করান, মিষ্টি জাতীয় খেজুর অথবা অন্য কোনো মিষ্টি জাতীয় কোনো বুজুর্গের মুখে চিবিয়ে তার লালা বাচ্চাদের মুখে দেওয়া, এটা তাহনিক বলা হয়, এটা সুন্নত। আমরা তো এটা বুঝি না, তাহনিক আবার কি? এটারও একটা আলাদা বরকত রয়েছে। কোনো বুজুর্গ মানুষের মুখের লালা জন্মের শুরুতেই যখন তার জবানে যাবে, এটারও একটা বরকত রয়েছে। এই বরকতে হয়তো সে ভবিষ্যতে এই জবান দিয়ে নাস্তিক্যবাদের কথা তার এই জবান দিয়ে বের হবে না। এই জন্য বাচ্চা হলে ডান কানে আজান বাম কানে একামত দেওয়ার পর তাহনিক করানো, তার চুলগুলো সপ্তম দিনে কেটে এই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় সদকা করা, এই পরিমাণ রূপের ওজন, রূপায় যা দাম আসে এই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় সদকা করা।
শুধু তাই নয়, তার নামে সপ্তম দিন আকিকা করা, আবার সুন্দর ইসলামিক একটি নাম তার রাখা। সপ্তম দিনে সন্তান আদর্শবান সন্তান হওয়ার জন্য পর্যায়ক্রমে এই কাজগুলো করা। মোহতারাম হাজিরিন, দ্বিতীয়ত সন্তান আদর্শবান হওয়ার জন্য সে যেন জাহান্নামী না হয়, এজন্য তার জন্য প্রতিনিয়ত দোয়া করা। মা বাবার জন্য, মা বাবার দোয়া সন্তানের জন্য ডাইরেক্ট আল্লাহ তাআলার কাছে কবুল হয়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদ পড়ে, নফল নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করা, তাহলে সন্তান মানুষ হবে। আমরা কতদিন তাহাজ্জুদ পড়ে নফল নামাজ পড়ে সন্তানের জন্য আল্লাহ তাআলার দরবারে হাত তুলি? কতদিন তুলেছি? আমরা তাহাজ্জুদ পড়ে সন্তানের জন্য হাত তুলি না, নফল নামাজ পড়ে পড়ে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে হাত তো তুলি না। আমরা হুজুরের শরণাপন্ন হই, সন্তান অবাধ্য কথা শুনি না, শুনে না, এজন্য একটা তদবির দেওয়ার জন্য, তাবিজ দেওয়ার জন্য আমরা হুজুরদের শরণাপন্ন হই। মোহতারাম হাজিরিন, হুজুররা তাবিজ তদবির দিয়ে সন্তান মানুষ করতে পারবে না, আদর্শবান বানাতে পারবে না। আদর্শবান বানানোর জন্য বাবা মার সর্বোচ্চ ভূমিকা থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে বারবার চাইতে হবে সন্তান যেন আদর্শবান হয়, সে যেন চোখের শীতলতা হয়। আল্লাহ তাআলার কাছে বারবার চাইতে হবে সন্তানের জন্য। আমরা তো নামাজই পড়ি না, তাহলে চাবো কিভাবে? মসজিদেই আসি না, তাহলে চাবো কিভাবে? তাহাজ্জুদ পড়ি না, নফল পড়ি না, ফরজ পড়ি না, সন্তানের জন্য চাবো কিভাবে? নামাজ তো পড়তে হবে, তারপরে চাইতে হবে। মোহতারাম হাজিরিন, এই জন্য আদর্শবান সন্তান হওয়ার জন্য মা বাবার দোয়া সবচেয়ে বড় কাজের। মা বাবা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, অসম্ভব জিনিস যেটা অসম্ভব এমন জিনিসও আল্লাহ তাআলা সম্ভব করে দেয়, বলেন সুবহানাল্লাহ।